সামনে নির্বাচন যত ঘনিয়ে আসছে, আমরা ততই দেখছি নেতাদের ভেতরে যেন এরকম প্রতিহিংসা 180 মাইল বেগে শুরু হয়ে গেছে। বলেন, মোবাইলটা চালু করলেই দেখতে পাই এ নেতা ও নেতার বিরুদ্ধে, এ নেতা ও নেতার বিরুদ্ধে। এ পৃথিবীতে মানুষ যদি জানত একজন মানুষ আর একজন মানুষের বিরুদ্ধে এইরকম বিরূপ মন্তব্য ধারণা করা কত বড় অপরাধ, এটা কোন পর্যায়ে পড়ে, আমার মনে হয় না কোনো মানুষ অন্তত কারোর প্রতি অপবাদ দিতে পারত। বলেন বলেন, আপনি যদি কারোর সমালোচনা করেন, কারোর যদি গীবত করেন, পর নিন্দা করেন, ওরে ভাই লস আপনার, লাভ ওর। আপনি যত বেশি মানুষের পর নিন্দা, সমালোচনা, গীবত, শেকায়েত করবেন, ওর জীবনের সব অপরাধগুলি আপনার মাথার উপরে আমলনামায় এসে ভরে যাবে। শুনতেছেন? আর আপনার জীবনের সব ভালো কাজগুলি অটোমেটিকলি ওর জীবনে চলে যাবে। সূরা হুমাজার প্রথম নাম্বার আয়াতটাই পাবেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। আল্লাহ বলেন ধ্বংস ওই সমস্ত মানুষদের জন্য, তারা কারা? যারা মানুষের সামনে পিছনে পর নিন্দা করে, সমালোচনা করে। কে বলছেন? আর দুনিয়ায় যারা মানুষে মানুষের সমালোচনা করবে, পর নিন্দা করবে, কিয়ামতের ময়দানে তাদের আমল নামাগুলি শূন্য হয়ে যাবে। ওরা ওই দিন আমল নামা শূন্য দেখার পরে ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা তো দুনিয়ায় এই ভালো ভালো কাজ করেছি, এই করেছি, সেই করেছি, কিন্তু আমল নামা শূন্য কেন? আল্লাহ ডাক দিয়ে বলবে, আমল নামা শূন্য হবার পিছনে অন্যতম কারণ সব সময় তুমি প্রতিযোগিতা চালিয়েছিলে আজের কার ওর সমালোচনা, গীবত, শেকায়েত করার জন্য। না, এরকম মানুষ নেই। এই জন্য গীবত, পর নিন্দা, সমালোচনা করা যাবে না। আমার দোষ ত্রুটি থাকতে পারে, আমি মানুষ, তাই বলে একেবারে 180 মাইল বেগে মিডিয়ার সামনে এসে আপনি এগুলি করবেন, এগুলি তো ঠিক না তো ভাই।